যে প্রার্থী তালিকা বেশ কয়েকজনের নাম ঘোষণা হয়েছে ইতিমধ্যে 19 জনের।
এখানে হসপিটালে দাঁড়িয়ে না বলেই ভালো। এটা সিইসি করেছেন, যাদেরকে প্রার্থী করেছেন তাদের প্রত্যেককে আমি স্বাগত জানাবো। প্রত্যেকের জন্য পুরো পার্টি আমরা একসঙ্গে কাজ করব।
দাদা, ডায়মন্ড হারবারটা ফাঁকা হয়ে গেল এখনো। ডায়মন্ড হারবার
না, আপনার তাড়াহুড়া কিছু নেই, ওটা শেষ পর্যায়ে ভোট, 1 জুন, অনেক সময় আছে। যেগুলো ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ দরকার ছিল, আমাদের তো সংগঠন ভোট করে, আর এই ভোটটা তো এমপি হওয়ার ভোট নয়, প্রধানমন্ত্রী করার ভোট। ওরা সবাই জানে যে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে হবে, পদ্মে ছাপ দিতে হবে।
দাদা, তাপস রায়, অর্জুন সিং, অভিজিৎ গাঙ্গুলি, দিলীপ ঘোষ সবাই ক্যান্ডিডেট হয়েছে এবং প্রার্থীদের নাম।
Welcome করছি যাদের পার্টি মনে করেছে সিএসসি সিইসি বিজেপির হায়েস্ট, জেপি নাড্ডা চেয়ার করেন, প্রধানমন্ত্রী থাকেন, অমিত শাহজি থাকেন, রাজনাথ সিংজি থাকেন, এরা যা ডিসিশন করেছে, we all are discipline worker, আমরা মনে করি সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সবাই মিলে কাজ করব।
বসিরহাট থেকে রেখা পাত্র যিনি।
Face of the movement appreciate করব। পাত্রপাড়া থেকে আন্দোলন হয়েছিল, পশ্চিমবাংলার নারীদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূল এবং তার যে শাহজাহান কোম্পানি, তাকে বার্তা দিয়েছে দল, এবং উনি হচ্ছেন ফেস অফ the movement. অনেকেই করেছেন, কিন্তু একটা সিম্বলিক ফেস থাকে, দুজনকে তো দাঁড় করানো যায় না, পাঁচজনকেও যায় না। মুভমেন্ট একা হয়নি, অনেকে মিলে করেছে, কিন্তু ভালো করেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দলিত পরিবারের মহিলা, একেবারে ফিশারম্যান কমিউনিটি থেকে, পৌণ্ড ক্ষত্রিয় থেকে আসছেন এবং রিমোট এলাকা থেকে, এটা ভারতীয় জনতা পার্টিতেই সম্ভব।
দাদা, দিলীপ ঘোষকে তার কেন্দ্র থেকে সরিয়ে অন্য কোথাও পাঠানো হয়েছে, দিলীপ ঘোষকে।
দিলীপদার সঙ্গে কথা বলেই মনে হয় পার্টি সিদ্ধান্ত নিয়েছে, আমি welcome করছি। দিলীপদা রাজ্যের নেতা, 42টা কেন্দ্রের মধ্যে এসসি এসটি রিজার্ভ ছাড়া যেখানেই দিলীপ ঘোষ দাঁড়াবে সেখানেই জিতবে। He is the leader. Paschimbanga বিজেপির কর্মীদের মনে ওনার একটা অন্য জায়গা আছে, অনেক ভোটে জিতবে।
আর কারোর কাছে আছে? Thank you.